আপনি কি বলতে চাইছেন?
যে দেখুক সবাই একটুকু স্বতন্ত্র থাকাটাই ভালো বটে। রাস্তাটাও যেমন আমার 20 ফুট তক যেমন ক্লিয়ার থাকে।
কেন আপনার কাড়া কি মানুষ? তো জোহার বন্ধুরা, আমি আপনার সঙ্গে বানেশ্বর, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel I love you Purulia YouTube channel, না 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 love you Purulia YouTube channel. তো এই চ্যানেলে সমস্ত কাড়া রসিক ও প্রেমিকদের স্বাগত জানাই। তো আজকে এই চ্যানেল আসে পৌঁছেছে জয়পুর থানার অন্তর্গত আঘরপুর গ্রামে। তো আজকে হচ্ছে 5ই মাঘ, এখানে একটি কাড়া লড়াই আছে। তো এখানে একাল কাড়া উপস্থিত আছে। তো কোথা থেকে এসেছে আর কতবার নম্বরে জোড়া হয়েছে সম্পূর্ণ তথ্য সামনে মহাশয় আছে, ওনার কাছ থেকে বিস্তারিত বিবরণ জানবো। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তাহলে আপনার আগে একটু দর্শককে পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে রামচরণ মাহাতো, গ্রাম হচ্ছে রোহিনগেড়া, থানা হচ্ছে জয়পুর, পুরুলিয়া।
হ্যাঁ, তাহলে কাড়াটা কার নামে পরিচালিত হবে?
পরিচয় আছে রামচরণ মাহাতো।
আপনার নামেই?
হ্যাঁ,
তো তাহলে কতক্ষণ এখানে পৌঁছেছেন?
পৌঁছাচ্ছি ওই 5টার দিকে।
5টার দিকে। আর কখন চাপান ছিলেন গাড়ি?
হ্যাঁ, গাড়ি চাপানছি 4টেয়।
মানে সকাল সকালে এসেছে নাকি?
হ্যাঁ,
তো আসতে আসতে কোনো সেরকম বিপদ আপদ নাই না?
না কোনো বিপদ হয়নি।
তাহলে এই আসরে আপনারা লাগাতার নিয়েছেন নাকি?
হ্যাঁ, এই আসরে লাগাতে ই করেছি।
তো ক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
জোড়া হয়েছে 1 নম্বর।
1 নম্বর।
হ্যাঁ,
ভিডিওটা তো এখানে তো আসার, এই আসরে আসার আগে আপনারা কত জায়গায় কাড়াটা লাগাইছেন?
কাড়াটা লাগানছি দুটা জায়গায়।
দুটা জায়গায়। তো কোথায় কোথায়?
গায়ে জয়েছিলি,
গাঁয়ে গ্রামে কার সঙ্গে লাগাইছিলেন?
ইহা ছিল লাদাপাড়া।
ও, তো এখানে জয়ী ছিল নাকি? তো গ্রামে কতক্ষণ খেলা দেখাইছিল?
হ্যাঁ, ওইখানে ওটা মোটামুটি আধা ঘন্টার উপর দেখাচ্ছে।
ও, তারপরে গ্রামে জয়ী ছিল, তারপরে কোনো কোনো পর্যন্ত বাইরে উঠাইছেন না
বাইরে তো উঠাই নাই, বাইরে উঠানছিলি ওই উড়ুগুড়ে।
বুঝলি?
হুম,
তো মানে রিসেন্ট নাকি?
হ্যাঁ,
তো এখানে কীরকম মানে রেজাল্ট কী ছিল?
রেজাল্ট ওখানে আমরা করলে যে কাদা ক্ষেত ছিল, ওই জন্যে আমরা নিজে সিলিন্ডার হয়ে নিয়ে এখন ছাড়াই নিলি।
মানে মানে আসরটা ভালো না হওয়ার জন্য আপনারা ছাড়িয়ে নিলেন নাকি?
হ্যাঁ,
তো এখানে কতক্ষণ লড়াই লেগেছিল?
ওখানটা মোটামুটি 15 মিনিট এরকম লাগিয়েছিল।
ও, তখন তারপর আর কোথায় লেগেছিলেন?
তারপরে লাগানছিলি ওই নাগড়ায় গেছিলি, ওইখানে বড়, তো ওইখানে ছিল রায়পুরারটা।
বড়। তো এখানে জয়ী ছিল নাকি?
হ্যাঁ, ওইখানেও জয়ী আছে।
মোটামুটি তিনবার লাগাই তিনবারে জয়ী আছে, মানে দুবার জয়ী একবার ড্র।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপর এইখানে আপনাদের মৌসুম কীরকম বোঝা যাচ্ছে?
এখানে মৌসুমটা এখন ঠিকই তো বোঝাচ্ছে। তারপরে এখন আসর ঢুকতে ঢুকতে কি হয় মৌসুম এখন
না কাড়াটা দেখছি মানে গাছ ফেটটাই দমে মানে চার পাঁচ জোড়ে ঘুরছে, তো বলি ভেঙে ভেঙে পালাবার জন্য ঘুরছে না লাগবার জন্য ঘুরছে?
না লাগবে কে ও।
লাগবে কি?
হ্যাঁ,
মানে এখনো পর্যন্ত আপনার কাড়াটা ধোকা দেয়নি নাকি?
না এখনো পর্যন্ত ধোকা দেয় নাই আমাকে।
তারপর বলা যাবার বিশ্বাস নেই নাকি?
হ্যাঁ, তারপরে দেখা যাক, এইখানটা এসেছি তখন তো একটা নাম দিয়েই এসেছি।
তো এখানে আপনাদের কত নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
এটা ১ নম্বরেই আছে।
১ নম্বরের।
হ্যাঁ,
তো ১ নম্বরে ওখানে প্রাইস কত আছে?
10,000।
10,000। আর বিপক্ষে যে কাড়া মালিক, তো ওনার নামটা বলতে পারবেন?
ওর নামটা আমি জানি নাই, ওটা কী নাম বটে।
দেখ, তাহলে এখানকার কমিটির দিকে কাড়াটা আছে নাকি?
হ্যাঁ,
তাহলে আপনাদের কীরকম বিশ্বাস লাগছে? মোটামুটি লাগবে তো দর্শককে মন জয় করবে
দর্শককে এই পেট ভরাইন দিবে তো।
আর মনা ভরাই দেবে নাকি?
হ্যাঁ,
আর আর এই যে মেলায় আপনাকে চান্স দিয়েছে, তো মেলা কমিটি কী বলছেন?
মেলা কমিটি তো বলেছিল আগে, তো আমার সঙ্গে তো আর দেখা হয় নাই।
মানে মেলা কমিটি কে আপনি কি বলতে চাইছেন?
যে দেখুক সবাই একটুকু স্বতন্ত্র থাকাটাই ভালো বটে। রাস্তাটাও যেমন আমার 20 ফুট তক যেমন ক্লিয়ার থাকে।
কেন আপনার কাড়া কি মানুষ টানুষ মারে নাকি যে ক্লিয়ার করতে বলছেন?
না দেখো, মানুষের দিকে এবার দৌড়ে গেলে আমি তো আর ঠেকাতে পারবো না তখন। তার জন্যে আগে একটুকু স্বতন্ত্র থাকাটা ভালো বটে। বাই চান্স যদি মানুষের দিকে যদি দৌড়ে গেল তখন তো আর কোনো করবার নাই, আর টুড়ুং ফুচকে গেলে আর বিপদ হয়ে যায় একটুকুতেই।
আমার বিপদ একটুকুতেই হয়।
তার জন্যে আগে একটুকু স্বতন্ত্র থাকাটা ভালো বটে।
তোমার কাড়া যেমন সাইডে সাইডে যাওয়াই ভালো নাকি?
হ্যাঁ, যেমন আমিও যেমন কাড়াটা আসর ঢুকাতে পারি সাইডে করেই।
যাই হোক, তো প্রিয় দর্শক বন্ধুগণ, আর বিশেষ ভিডিওটা বড় কিছু নাই, সাক্ষাৎ পর্বটি এখানেই তুলে ধরছি। তো এই চ্যানেলকে মূল্যবান সময় দেওয়ার জন্য এনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরপর এনার কাড়াটি আপনারা দেখতে থাকুন যে কীরকম তৈরি আছে বা কীরকম তেজে কাড়াটি আছে, আর আপনারা কমেন্ট করে জানান যে কাড়াটা লাগবে কি লাগবে নাই। তো এই বলে ভিডিওটি শেষ করছি। নমস্কার, জোহার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই পুরুলিয়াই এই পুরুলিয়া, ও এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। আর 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 এ ভাই মানভূমের কাড়া লড়াই, এ ভাই মানভূমের কাড়া লড়াই, কি হলো? সবাই কাঢ়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। বিহার লক্ষ্মীকান্ত আর বেলা দিহে।
হে নদিহার লক্ষ্মীকান্ত আর রলাদি হে হে বন্ধ, আর দেখো পানো কাকা, এ ভাই আরো দেখো পানো কাকার ঝাড় গায়ে ঘর, এই পুরুলাই হে পুরুলিয়া।
ঘুরে দৌড়বে কি কিনা।
এ ভাই কাড়া লাগাই মাথা আসা। পুরুলিয়া কাড়া লাগাই মাথা আসা।